তো দেখুন, এটা হচ্ছে নবান্নের অর্ডার কপি, যে অর্ডার কপিটাতে উল্লেখ করা রয়েছে যদি আপনার সম্পত্তি ভুয়ো দলিল করে বা জালিয়াতি করে যদি অন্য কেউ রেকর্ড করে নেন, তাহলে আপনাকে কোথাও ছোটাছুটি করতে হবে না, জাস্ট আপনার স্থানীয় যে বিএলওর অফিস রয়েছে সেখানে সমাধানটি হয়ে যাবে। তো এর প্রসেস কী রয়েছে, অর্থাৎ আপনার সম্পত্তি বা আপনার জমি যদি অন্য কোনো ব্যক্তি জাল দলিল করে বা জালিয়াতি করে যদি রেকর্ডটি করে নেন, তাহলে সেই সম্পত্তি পুনরায় আপনি কিভাবে ফিরিয়ে আনবেন, তো এটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নবান্ন থেকে যে অর্ডার কপিটা রয়েছে সেটাতে কী কী রয়েছে অবশ্যই সেটাও আপনাকে জানাবো। তো তার আগে আপনার যে করণীয় রয়েছে সেটা আপনাকে সর্বপ্রথম করতে হবে। অর্থাৎ আপনার সম্পত্তি বা আপনার জমি যদি কেউ জাল দলিল করে বা জালিয়াতি করে যদি রেকর্ডটি করে নেন, তাহলে আপনাকে সর্বপ্রথম সেই কেসের অর্ডার শিটটি বিএলও অফিস থেকে বের করতে হবে। তো তার জন্য আপনাকে সর্বপ্রথম সেই কেস নাম্বারটি জানতে হবে। তো যে কেস নাম্বার মূলে সেই রেকর্ডটি করেছে সেই কেস নাম্বারটি পাওয়ার পর আপনাকে সেই কেস নাম্বার দিয়ে সেই কেসের অর্ডার শিটের জন্য বিএলও অফিসে একটি আবেদন লিখতে হবে বা আবেদন করতে হবে। তো সেই আবেদনটি কিভাবে করবেন না, আবেদনটিতে আপনি সাদা পেজের উপরে লিখবেন to the B L and L R O, তারপর আপনার বিএলও অফিসের নামটি আপনি লিখে দিবেন। তারপর বিষয় বা সাবজেক্টটিতে লিখবেন অ্যাপ্লিকেশান ফর অর্ডার শিট। তারপর নিচে বাঁ সাইডে আবেদনকারীর নাম, অর্থাৎ আপনার নামটি লিখবেন আপনি, আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই দিবেন এবং তারিখটা, কত তারিখে আপনি অ্যাপ্লিকেশনটি করছেন, এবং ডান সাইডে সে জমির পুরো ঠিকানাটা লিখবেন, থানার নামটি লিখবেন, মৌজার নামটি লিখবেন এবং জেন নম্বর, অর্থাৎ কোন মৌজার আপনার সেই জমি বা সম্পত্তিটি রয়েছে। তারপর নিচে লিখবেন উক্ত মৌজার মিউটেশন ওয়ারিশ মিসকেস এর কেস নাম্বার এত। অর্থাৎ আপনি যে কেসের অর্ডার শিটটি বের করতে চাইছেন সেটা আপনার মিউটেশন হতে পারে, ওয়ারিশে হতে পারে বা মিসকেসও হতে পারে। তো আপনার যে কেসটা হচ্ছে সেটা হচ্ছে মিউটেশন কেস, অর্থাৎ আপনার সম্পত্তি অন্য ব্যক্তি জাল দলিল করে রেকর্ডটি করে নিয়েছে। তো আপনাকে সেই মিউটেশন কেস নাম্বারটি এভাবে লিখতে হবে, এমন দিয়ে তারপর সালটা থাকবে, তারপর আপনার ডিস্ট্রিক্ট ব্লক কোডটা থাকবে, তারপর কেস নাম্বারটি, তারপর নিচে তারিখটি লিখে দেবেন। দেখবেন পর্চাতে খতিয়ান তৈরির তারিখ থাকে, সেই তারিখটা আপনাকে এখানে দিতে হবে, অর্থাৎ কত তারিখে সেই রেকর্ডটি হয়েছে সেই তারিখটাই এখানে আপনাকে নিচে লিখতে হবে। তারপর নিচে লিখবেন এই কেসের অর্ডার শিট বা জাজমেন্ট কপি আবশ্যক। জাস্ট এইটুকু আপনাকে লিখে উপরে এখানে একটি দশ টাকার এভাবে কোড ফি দিয়ে আপনাকে বিএলওর অফিসে এটা জমা করতে হবে। জমা করলে দেখবেন এক থেকে দুদিনের মধ্যে আপনি সেই কেসের অর্ডার শিটটি পেয়ে যাবেন এবং সেই অর্ডার শিটটা দেখলে আপনি সমস্ত কিছু জানতে পারবেন যে সে কিভাবে বা কী সূত্রে সেই জমিটি রেকর্ড করেছে। যে দলিল মনে উনি রেকর্ডটি করেছেন সেই দলিল নাম্বারও দেওয়া থাকবে, সালটাও দেওয়া থাকবে, কোন রেজিস্ট্রি অফিসে দলিলটি রেজিস্ট্রি হয়েছে সেটাও উল্লেখ থাকবে, জমির পরিমাণটা থাকবে, আপনার প্লট নম্বর বা যে খতিয়ান নম্বর সেই ডিটেলসটাও আপনি সেই অর্ডার শিটের মধ্যে পেয়ে যাবেন।
এরপর সে অর্ডার শিটে থাকা যে দলিলটি থাকবে বা যে দলিল নাম্বারটি আপনি পাবেন, সেই দলিল নাম্বারটি নিয়ে আপনাকে সেই দলিলের যে সার্টিফাইড কপি সেটা বের করতে হবে। এবং সেই সার্টিফাইড কপি বের করার জন্য অনলাইনেও প্রসেস রয়েছে। যদি দলিলটি উনিশশো পঁচাশি সালের পরে রেজিস্ট্রি হয়, তাহলে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, তবে অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, এটাও আপনাকে দেখে নিতে হবে। যদি পাওয়া যায় তাহলে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে আপনি এক থেকে দুদিনের মধ্যে পেয়ে যাবেন। উনিশশো পঁচাশি সালের পরের যে সকল দলিল রেজিস্ট্রি হয়েছে সেই সব দলিলগুলোর মধ্যে প্রায় আশি শতাংশ আপনি ই ডিস্ট্রিক্ট পোর্টালে পেয়ে যাবেন। হয়তো কিছু কিছু দলিল এখনও আপলোড হয়নি, যেগুলো আপলোড হয়েছে অর্থাৎ কম্পিউটারাইজ হয়েছে, সেই সব দলিলগুলো আপনি ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে পেয়ে যাবেন। তো ই ডিস্ট্রিক্ট পোর্টালে আপনি একবার সার্চ করে দেখে নেবেন, যদি পাওয়া যায় ভালো কথা, তা না হলে যে রেজিস্ট্রি অফিস দলিলটি রেজিস্ট্রি হয়েছে সেই রেজিস্ট্রি অফিসের নামও সেই অর্ডার শিটের মধ্যে দেওয়া থাকবে। সে অফিসে গেলে আপনি সেই দলিলের যে সার্টিফাইড কপি সেটা আপনি পেয়ে যাবেন। এরপর সেই অর্ডার শিট এবং যে দলিলের সার্টিফাইড কপি আপনি বের করেছেন, এই দুটি ডকুমেন্টস দিয়ে আপনাকে বিএলআর অফিসে একটি মিসকেস আবেদন করতে হবে। এবং বিএলআর অফিসে কীভাবে মিসকেস আবেদন করতে হয়, যদি প্রসেসটা আপনার জানা না থাকে, চ্যানেলে দেখবেন ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখেও প্রসেসটি আপনি জেনে নিতে পারেন। যদি আপনাদের মধ্যে কেউ বা আপনার পূর্বপুরুষ সেই সম্পত্তি যদি বিক্রি করে না থাকেন, সে দলিল যদি জাল দলিল বলে প্রমাণিত হয়, তাহলে অবশ্যই আপনি সেই জমি কিন্তু ফিরে পাবেন। সত্যি আপনার জমি অন্য কোনো ব্যক্তি যদি রেকর্ড করে নিই, সেটা জালিয়াতি করে হোক বা ভুয়ো দলিল দিয়েই হোক, আপনাকে বিএলআর অফিসে একটি লিখিত আবেদন করতে হবে। তো সেই লিখিত আবেদন করতে গেলে এই সকল ডকুমেন্টসগুলো আপনাকে জোগাড় করতে হবে, অর্থাৎ অর্ডার শিটটাও বিএলআর অফিস থেকে বের করতে হবে এবং যে দলিল মূলে সে রেকর্ডটি করেছে সেই দলিলের সার্টিফাইড কপি আপনাকে বের করতে হবে। তারপর দুটি কপি নিয়ে লিখিত দিলেই বিএলআর অফিস কিন্তু তার স্টেপ নেবে। তো এক্ষেত্রে আপনি যে আবেদনটি করবেন, এই আবেদনের ভিত্তিতে বিএলআর অফিস কীভাবে পদক্ষেপ নেবে সেটাই কিন্তু সেই নবান্নের অর্ডার কপিটাতে উল্লেখ করা রয়েছে। তো চলুন আপনারা সেই অর্ডার কপিটাকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সেই নবান্নের অর্ডার কপি। তো এই অর্ডার কপিটি আমি বাংলাতে ট্রান্সলেট করে আপনারাকে দেখিয়ে দিচ্ছি। জাল দলিল পেশ করে আরও আরে নাম রেকর্ড করার চেষ্টার খবর পাওয়া যাচ্ছে। এই অভিযোগগুলিকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত। লিখিত অভিযোগের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে এ ধরনের তথ্য পাওয়ার সাথে সাথেই বিএলআরও বিষয়টি সংশ্লিষ্ট নিবন্ধন কর্তৃপক্ষের কাছে পাঠাবে। অর্থাৎ যে দলিল মূলে রেকর্ডটি করা হবে সেই দলিলটি যাচাই করার জন্য রেজিস্ট্রি অফিসে পাঠাবে বিএলআরও। নিবন্ধন কর্তৃপক্ষের কাছ থেকে নিশ্চিত হওয়া গেল যে দলিলটি জাল, তাহলে স্থানীয় থানায় এফআইআর দায়ের করে অন্যায়কারীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ দলিলটি রেজিস্ট্রি অফিসে পাঠানোর পর যদি সেখান থেকে পরিষ্কার হয়ে যায় যে দলিলটি জাল, তাহলে বিএলআরও কী করবে? স্থানীয় থানায় এফআইআর দায়ের করবে সে অন্যায়কারীর বিরুদ্ধে। জাল নথির ভিত্তিতে শুরু হওয়া মিউটেশন প্রক্রিয়াও বিএলআরও বাতিল করবে। আর যদি মিউটেশন ইতিমধ্যেই করা হয়ে থাকে তাহলে এটিকে অকার্যকর হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ রেকর্ডটা যদি করা হয় তাহলে সেই রেকর্ডটিও কিন্তু বাতিল করবে।
এবং বিএলআরওতে আবেদন করলে বা তার নিজস্ব প্রস্তাবে ডাব্লিউবিএলআর আইনের ধারা পঞ্চাশের এ এফ এর অধীনে রেকর্ডটিকে তার আসল অবস্থানে অবিলম্বে পুনরুদ্ধার করবে। অর্থাৎ পূর্বে যে ব্যক্তির নামে রেকর্ডটি ছিল সেই ব্যক্তির নামে রেকর্ডটি করিয়ে দেওয়া হবে। কোনো অবস্থাতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ডাব্লিউবিএলআর আইনের ধারা চুয়ান্নর এর অধীনে আপিল করার পরামর্শ দেওয়া হবে না, কারণ এটি কেবলমাত্র প্রকৃত রায়তের দুর্ভোগকে আরও বাড়িয়ে তুলবে, যিনি ইতিমধ্যে অন্য কারো অপকর্মের শিকার হয়েছেন। অধিকন্তু রেকর্ডের এই সংশোধনের জন্য ডাব্লিউবিএলআর আইনের ধারা চুয়ান্ন প্রয়োগের প্রয়োজন হয় না। বিএলআরওকে অবশ্যই এই ধরনের সমস্ত অভিযোগ এবং গৃহীত পদক্ষেপ সম্পর্কে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত রাখতে হবে। অনেক সময় কি হয়, বিএলআর অফিসে কোনো যদি আবেদন আপনি সংশোধনের জন্য করে থাকেন, বিএলআরও কিন্তু করতে চায় না, তার জন্য আপনাকে ডিএলআর অফিসে আবেদনটি করতে হবে। তো এক্ষেত্রে আপনার জমি যদি কেউ অন্যায়ভাবে জাল দলিল করে বা জালিয়াতি করে যদি রেকর্ডটি করে নেন, তাহলে আপনার যে সমাধানটি হবে সেটা বিএলআরওতেই হয়ে যাবে, আর আপনাকে ডিএলআর অফিসে যেতে হবে না, যেটা হচ্ছে ডাব্লিউবিএলআর পঞ্চাশের এই এফ ধারা অনুযায়ী। আর আপনাকে ডাব্লিউবিএলআর চুয়ান্নের ধারাতে ডিএলআরতে আপিল করার প্রয়োজন হবে না এবং অন্যায়কারীর বিরুদ্ধে থানাতে এফআইআর করে তার শাস্তিমূলক ব্যবস্থাও কিন্তু বিএলআরও করবে। এটা কিন্তু নবান্নের সে অর্ডারে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ রেকর্ডটি অন্য কেউ কেটে নিয়েছে, এরপর আপনাকে চুপচাপ বসে থাকলে হবে না। যত তাড়াতাড়ি পারবেন আপনি সেই কেসের অর্ডার শিট বের করে আপনি সেই দলিলের সার্টিফাইড কপি বের করে লিখিত আবেদন অর্থাৎ মিসকেস আবেদন বিএলও অফিসে করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।